Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে 6 মার্চ 2024। কী বিষয় বলা হচ্ছে দেখুন, extension of the period for evaluation of online self appraisal report। অর্থাৎ রাজ্যের সরকারি কর্মচারীদের প্রতি বছর কাজের একটি মূল্যায়ন তাদের জমা করতে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, যেটাকে সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট বলা হয় বা এসএআর বলা হয়। এটা অনলাইনে সাবমিট করতে হয়। কিছুদিন আগে কয়েকটি ক্ষেত্রে ডেট এক্সটেনশন করা হয়েছিল, এবারেও কিন্তু সেটা করা হচ্ছে। এই যে দেখুন, in partial modification of the memo number 100, এই যে 29/2/2024, মানে কয়েকদিন আগেই 29 ফেব্রুয়ারি 2024, সেটাও আমি দেখেছি। The Governor is pleased to extend the last date for evaluation of SAR by reviewing officer and accepting officer as per the below mention table for the appraisal year 2018-19, 19-20, 20-21, 21-22 and 22-23। এই কটি ফাইন্যান্সিয়াল ইয়ারে বিভিন্ন ক্ষেত্রে ডেটটাকে এক্সটেন্ড করা হচ্ছে। এই দেখুন, টাইপ অফ অফিসার, আর একদিকে রয়েছে last date of submission evaluation of SAR extended up to। Reporting অফিসারের ক্ষেত্রে করা হচ্ছে 15ই মার্চ 2024, রিভিউইং অফিসারের ক্ষেত্রে করা হচ্ছে 21শে মার্চ 2024, অ্যাকসেপ্টিং অফিসারের ক্ষেত্রে করা হচ্ছে 31শে মার্চ 2024। তাহলে দেখলেন, আপনাদের এই মূল্যায়ন জমা দেওয়ার, অনলাইনে জমা দেওয়ার এই কয়েকটি ফাইন্যান্সিয়াল ইয়ারের যে সাবমিশন এবং এভ্যালুয়েশন, এই দুটো ক্ষেত্রেই কিন্তু ডেটকে বাড়ানো হয়েছে। যাদের লাগবে এটা অবশ্যই তাদের কাছে ফরওয়ার্ড করে দিন। নিচে দেখুন সিগনেচার রয়েছে, Special Secretary to Government of West Bengal। ধন্যবাদ।